তোর চোরের গোষ্ঠী গিলাই, মোবাইল বার কর। মার খাওয়ার আগেই ভাবলো। বাইর কর আমার মোবাইল।
মামা, আমি মোবাইল নেই নাই মামা।
তুই না নিলে নিচে কাটা, এনার কেউ ছিল?
আমি খুঁজে পাই না মামা।
আঙ্গ এলাকায় ব্যবসা করো, আবার আমার মোবাইল খাইয়া দাও।
ভাই, সত্যি আমি মোবাইল নেই নাই, আমি তো গরিব মানুষ, আমি কাজ করে খাই, সত্যি মোবাইল নেই নাই।
নাটক করো, নাটক চলবো না এনে।
থাকো তাইলে।
আচ্ছা।
আচ্ছা, আমি গেলাম।
ঠিক আছে, যান। এরকম দুলাভাই পাইলে আর কি লাগে।
আয় মামা, কি কি আছে?
আছে তো, ইয়া ডিম আছে, মুরগি আছে, চিকেন পোলাও আছে, খিচুড়ি আছে, তেহারি আছে। কি খাবেন কোন? এই মেয়ে দিই, কাস্টমার সে দাস না।
আইতাছি।
কাস্টমার এসে উঠোস নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি উঠ। কাস্টমার সে দেখতেছস, সার্ভিস দেওয়া লাগবো না, খালি বই থাকলিব।
মামা, কি খাইবেন?
কি আছে?
মামা, ডিম খিচুড়ি আছে আর মুরগির তেহারি আছে, আর কিছু নাই।
ভালো করে একটা মুরগির তেহারি দাও, ঠিক আছে?
বসেন, দিতেছি।
আয় মামা, মাংসটা বাড়া দিও।
মাংস ভরপুর।
আচ্ছা ঠিক আছে, দাও।
মামা, এই যে তেহারি।
মুরগি খায়া গরুর সাথ আরেক প্লেট লইতে হইব।
কাস্টমারে পানি দিস নাকি লেগে বেটা? হ্যাঁ,
দিতেছি, সময় দেন একটু।
না, বাসায় যাইগা। এখনই তো মোবাইলটা থয়ে গেছিলাম গা।
মামা, এই পানি।
রাখো এনে। এমন গন্ডারের মতো মেসি আর শালা লড়ে চলে না।
কিরে, বিল কত হইছে?
আয় মামা, বিল কত?
100 টাকা, 100।
100 টাকা? ভাই, 100 টাকা দেন।
এ নেন ভাই।
এই নেন আপনার বাকি টাকা।
আচ্ছা ভাই।
আবার আসবেন।
50 টাকা দা মুরগির তেহারি, জিনিসটা খারাপ না।
কাস্টমার জন্য খাইতে খাইতে আঙ্গুল সুদ্ধা খায়।
এগুলো টেনশন করতে হবো না, এটা আমার হাতের পাক।
কালারটা কিন্তু সেই আইছে। ভাই মেহেদি ভাই, দাঁড়া আছে কি লাগে? হ্যাঁ, কামচোরা, কাস্টমার হবে না, থালা বাসন তো সুযোগ পালে কামচোরামি করে।
কি ভাই?
কাস্টমার একটি করে ভরে দেবো গা, থালা বাসন তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তো বেটা। কামচোরা জানি গ্রহণকার খালি এগুলা মোটা মোটা কর্মচারী লইয়া কি যে জ্বালা বললাম, কাজ কাম করে না, খালি খারে থাকে। চিকুন মানুষ লইয়া দরকার ছিল, তাড়াতাড়ি তো।
ধুইতাছি, দাঁড়ান।
পোলা ঠিক মতো হচ্ছে তো?
কোনো টেনশন নাই, একের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভালো দেবো কিন্তু, তাইলে না মানুষ কাস্টমার খাইবে বেশি বেশি করে।
কোনো অবজেকশন নাই, এটা আমার পাক।
ভাই, আমার মোবাইলটা দেখছেন? এই জায়গায় রেখে গেছিলাম।
মোবাইল কই? আমি তো কোনো মোবাইল টোবাইল দেখি নাই।
কি কোন ভাই, আমি এনেই তো রেখে গেছিলাম, দেখেন একটু।
ওই আমার কর্মচারী জিজ্ঞাসা করেন তো, দেখেন ওই কিছু করতে পারি কিনা।
এই মোটরতে?
হ্যাঁ হ্যাঁ, ওরা জিজ্ঞান যায় যান।
এই মোটর, আমার মোবাইল দেখছো?
কি হয়েছে মামা?
কি রে, মোবাইল কই আমার? বাইর করো, বাইর করো, আমার মোবাইল বার করো।
আমি মোবাইল দেখি নাই।
মোবাইল নিলে নিচে কাটা তখন এইসব কাজ। মানুষের মোবাইল টোবাইল থুয়া যায়, এডি তোরা খায়া দেস, তোরা এডি কই রাখাস।
আমি কোনো মোবাইল নেই নাই। ফাও কথা কয় না, দেখেন আমি মোবাইল নেই নাই।
তুই না নিলে নিচে কাটা বেটা।
আমি কমু কেমন? আমার মোবাইল কি করছেন আমি জানি, বুঝতেছি না কিছু।
ওট থেকে ওট ওট। মোবাইলটা নাই জায়গায় থোয়া ছিল, তুই না নিলে নিচে কাটা।
আমি কেমনে কমু কে নিচ্ছে? আমার চলবো নয়।
ওট, তোর চোরের গোষ্ঠী গিলাই। মোবাইল বার কর। মার খাওয়ার আগেই ভাবলস, তোর তো এখন তুই দেই নাই কিছু।
কিলো আমার কর্মচারী মারলো কে?
ঘরের দিকে বাইর কর আমার মোবাইল।
বাবা আমি মোবাইল নেই নাই বাবা,
তুই না নিলে নিচে কাটা। এনার কেউ ছিল?
আমি খুঁজে পাই না বাবা।
আঙ্গ এলাকায় ব্যবসা করো, আবার আমার মোবাইল খাইয়া দাও।
ভাই সত্যি আমি মোবাইল নেই নাই, আমি তো গরিব মানুষ, আমি কাজ করে খাই, সত্যি মোবাইল নেই নাই
নাটক করো, নাটক চলবো না এনে।
বাবা।
এই ভাই, আরে মারলেন কি লেখা? হ্যাঁ
ভাই
জি ভাই।
ভাই ভুলে এই মোবাইলটা নিয়ে গেছিলাম, কার কইতে পারি না, আমারটা মনে করে নিয়ে গেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, মোবাইলটা দেন।
ঠিক আছে ভাই, আসি ভাই। হ্যাঁ।
আচ্ছা যান। এই ভাই, এই এই এদিকে আইন, এদিকে আইন।
আমি জানি না, তুই আমার মোবাইল বার কর, তাড়াতাড়ি কর।
শুনে যান, এদিকে আইন।
কি হইছে?
এটা না আপনার মোবাইল?
হাই এটাই।
আরে একজন দিয়া গেছে, শুধু শুধু আপনি আমার মেসি আরে থাপড়ালেন মিয়া।
আর আমি ওরা এইসব দান্দা পানি করে, আপনি জানেন?
হ্যাঁ এ পোলার কি চোর মনে হয় মিয়া?
গায়ে কি কারো চললে আছে?
মিয়া ফাইজলামি করেন মিয়া। নেন আপনার মোবাইল পাইছেন?
এলাকা ঠিক মতো দোকানদারি করেন, নাপতালি করেন না।
পাগল ছাগল করতে এসে আনতে ধরে মাইক শুরু করে দেয়।
এই তুমি দাঁড়াও, এরকম কাজ কখনো করবা না।
আপনার আবার কি হলো?
তুমি যে ফাফা ছেলেটা মারলা, তুমি যখন সেটা জিজ্ঞেস করছো মোবাইলের কথা, তখন বলছে মোবাইল নেয় না, তুমি ক্যাশে বলতা এলাকা ছেড়ে পাওয়া খাটালা। এসব কাজ কখনো করবা না, একদমই ভালো কাজ করো নাই। তুমি যাও এখান থেকে।
তুমি এলাকার ভাই বেড়াদার দেখে কিছু কইলাম না, নাইলে বুঝতা কি দেই।
ভাই দেখছেন কেমন মানুষজন, আইসা কিছু কথা নেই মতা নেই, হুস টাস মেরে বুঝছে। এই কিছু মনে করো না, হ্যাঁ মানুষই তো ভুল করবোই তো, কি আর করবো কও। যাও যাও তুমি কাজ করো।
মামা আমি গরিব মানুষ দেখে চুরি করবো কন?
না না আমি তো জানি তুমি চুরি করবো না, ওই লোক ভালো না, ভালো না দেখেই তোমার খারাপ ব্যবহার করছে, মন খারাপ করো না, ঠিক আছে? তুমি কাজ করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো।
আমাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিনা শুধু গরিবদের অত্যাচারই করতে পারে, আর কিছু লোক আছে যারা শুধু দেখেই সব কিছুর মজা লুটতে পারে, কিন্তু তার কোনো প্রতিবাদ করে না। ভিডিওটি ভালো লেগে থাকলে এটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন প্লিজ।